আসসালামু আলাইকুম, কৃষি প্রেমীর পক্ষ থেকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন হাঁস পালক, উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছে। ওনার কাছ থেকে কিছু হাঁসের বিস্তারিত তথ্য জানার জন্য আপনাদের কাছে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম কবির হোসেন।
কবির হোসেন।
হুম।
এই হাঁস কতদিন যাবৎ পালেন?
হাঁস সাত আট বছর।
সাত আট বছর। এখানে কতগুলো হাঁস আছে?
এনে তেরোশো হাঁস আছে।
তেরোশো হাঁস।
হুম।
তেরোশো হাঁস এখন ডিম দিচ্ছে কতগুলা?
ডিম হাজার আনি আছে।
এক হাজার হাঁসের ডিম দিচ্ছে। আর বর্তমানে যে এখন হাঁসের খাবার কি খাবার খাওয়াচ্ছে?
ধান গাওয়া হইতেছি, পেয়ার গাওয়া হইতেছি,
আর হাওরে যে লোকালে শামুক ঝিনুক সেগুলো তো খাচ্ছে।
শামুক খাইছে।
আর হাঁসের ডিমের চাহিদা এখন বর্তমানে কেমন?
হাঁসের চাহিদা এখন বর্তমানে কম, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাঁস বলছে।
এগুলো না? আচ্ছা, এগুলো কি আপনার এই সারাদিন এই হাওড়ে থাকে না আবার আবদ্ধভাবে খাওয়ান?
না না, সারাদিন হাওড়ে থাকে, সন্ধ্যার পরে ঢুকে যাবে।
একজন নতুন হাঁস যারা পালন করতে চায়, চাষ করতে চায়, হাঁসের ফার্ম করতে চায়, তাদের উদ্দেশ্যে একটু বলেন যে কিভাবে শুরু করলে সবচেয়ে ভালো হয়।
তারা কি হলো আপনার বাচ্চা, কি হলো পুরান হাঁস, এটা পুরান হাঁসের ফর্মুলায় আরেকটা নতুন হাঁসের ফর্মুলা আরেকটা।
প্রথম অবস্থা যারা আছে তারা হয়তো কিছু দিয়ে শুরু করলে, অল্প দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে নাকি?
হ্যাঁ, মানে একজন নতুন অবস্থা একজন লোক হাঁস লইলে তার কম লড়া সবচেয়ে বেটার, এক দুশো।
কমলাটা সবচেয়ে বেটার।
হ্যাঁ, কারণ এই এক দুশো থেকে এসে এটা ফর্মুলাটা বুঝবো, একশো আশি একটু খাদ্য দিতে হয়, দুশো একটু খাদ্য দিতে হয়, এটা। আর আঁশের আঁশের কি হয়েছে না হয়েছে এটাও বুঝতে পারবো।
আগে কোথায় হাঁস হাঁসের বড় ধরনের কি ভাইরাস কি ধরনের হইতে পারে বা কি ধরনের সম্মুখীন হইতে পারে?
ভাইরাস ব্ল্যাক, হ্যাঁ, সর্দি ব্ল্যাক,
ব্ল্যাক আর অন্যান্য সচরাচর ছোটোখাটো ভাইরাস,
ছোটোখাটো ভাইরাস। এরপরে আপনার পচা মশা খাইলে এটা আপনার ডায়রিয়া হয়ে যায়, মাথা টাথা ফুলে যায়। এটা যখন ফুলে যাবো বড় আটকে রাখে মেডিসিন ওষুধ মষুধ খাওয়ালে ভালো।
তাই না? তো যারা নতুন হাঁস পালক তারা অল্প দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো। আর হাঁসের মধ্যে তো অবশ্যই লাভ আছে,
সবচেয়ে লাভ আছে, লস আছে, লস বেশি ভালো।
লস আছে। আর যদি সুন্দরভাবে লালন পালন করে, পরিচর্যাটা করে সবচেয়ে ভালো হবে,
হ্যাঁ, সবচেয়ে আপনার বেশি আসা লাভ নাই। এই আমরা এই আসলে কিন্তু এখন বর্তমান এখন খোলা খাওয়াইতেছি, সামনে পড়ে গেছে খোলা খাওয়াইতেছি।
তাই না?
এখন কম আসো লাভ বেশি আপনার। আজকে এদিক দিয়ে তো শুধু অল্প জায়গা নিয়ে আসলে খাওয়াই আনন্দ, আর বড় আসলে তো অল্প জায়গা খাওয়ানো যেত না, জায়গা লাগবে বড়।
ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যারা হাঁস পালন করবেন তারা হাঁস পালন করতে পারেন। যা ঘরে বসে না থাকে হাঁস পালন করা শুরু করে দেন, কারণ যদি আপনাদের পুঁজি থাকে আর আপনার এলাকা যদি ভালো থাকে তাহলে অবশ্যই হাঁস পালন করতে পারবেন। আর হাঁস পালন করে আপনারা এখান থেকে অধিক টাকা লাভ অর্জন করতে পারবেন। আমি হাঁসের ধরনগুলা দেখে দিচ্ছি। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি হাঁসেরগুলা ভিডিওটা দেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেকগুলা হাঁস কিন্তু খুব সুন্দর।
আজকে এই পর্যন্ত রইল কৃষি ফার্মের পক্ষ থেকে, ধন্যবাদ।